সারাদিন কাজ শেষে বাড়ি ফিরে সবাই একটু শান্তি চায়, মনটাকে একটু ফ্রেশ করতে চায়, কিন্তু তার হয় কোথায়? সংসারে অশান্তিতে মনে হয় আবার অফিসে ফিরে যায়, কোথাও গিয়ে একটু বসি। বন্ধুরা, আজ এমন একটি কাহিনী বলবো যেটা শোনার পরে আর সংসারে অশান্তি থাকবে না। তাহলে চলুন গল্পটি শুনে নিই। এক ব্যক্তির পরিবারে সারাক্ষণ অশান্তি লেগেই থাকত। তার পরিবারে অশান্তি প্রধানত হতো তার স্ত্রী ও তার মায়ের মধ্যে। স্ত্রী ও তার শাশুড়ির সঙ্গে মতের মিল হতো না, আর শাশুড়ির তার বৌমার সঙ্গে মতের মিল হতো না। দুজনেই মনে করত তারা ঠিক, আর সেই জন্য নিজের কথাকে ঠিক প্রমাণ করার জন্য তারা ঝগড়া করত। আর এই ঝগড়ার পরিমাণ দিন দিন বেড়েই চলেছিল। বাড়ির মধ্যে সবচেয়ে বেশি সমস্যায় পড়েছিল সেই ব্যক্তি। সে যদি তার স্ত্রীকে বোঝাতে যেত, তাহলে স্ত্রী বলতো, তুমি মায়ের পক্ষ নিচ্ছ। আর উল্টো দিকে যদি মাকে বোঝাতে যেত, মা বলতো, বিয়ের পর তুই বদলে গেছিস, শুধু বউয়ের পক্ষ নিয়ে কথা বলিস। তাই দুজনের মাঝে পড়ে ওই ব্যক্তির অবস্থা হয়ে গেছিল একদম খারাপ। তার মনে হচ্ছিল সে এবার পাগল হয়ে যাবে। সে যে কোনো প্রকারে পরিবারে শান্তি চাইছিল। তো তাকে তার গ্রামেরই একজন বলল যে তার গ্রামের পাশের একটি পাহাড়ে একজন তান্ত্রিক থাকেন, তার কাছে গেলে কোনো সমাধান পাবে। সে কি করলো, তৎক্ষণাৎ সেই দিনই তান্ত্রিকের কাছে গেল। সেই তান্ত্রিকের গুহায় ঢোকার কিছু দূর আগে দূর থেকে দেখতে পেল তার মা সেই গুহা থেকে বেরিয়ে আসছে এবং মায়ের হাতের মুঠোয় কিছু একটা লুকিয়ে নিয়ে আসছে। মাকে দেখে লোকটি একটি গাছের আড়ালে লুকিয়ে পড়ল। মা সেখান থেকে চলে যাওয়ার পর সে যখন সেখানে যেতে যাবে, দেখতে পেল তার স্ত্রী সেই তান্ত্রিকের গুহায় যাচ্ছে। কিছুক্ষণ বাদে তার স্ত্রীও হাতের মুঠোর মধ্যে কিছু একটা লুকিয়ে নিয়ে তান্ত্রিকের গুহা থেকে বেরিয়ে এলো। সেই ব্যক্তি দুজন যখন চলে যায় তখন সেই গুহার মতো গেল। গিয়ে সেই তান্ত্রিককে বলল, আমি এক বড় সমস্যা নিয়ে আপনার কাছে এসেছি। আমার বাড়িতে আমার স্ত্রী আর আমার মায়ের মধ্যে সবসময় অশান্তি লেগেই থাকে, আর দুজনের মাঝে পড়ে আমি অশান্তিতে ভুগছি।
আপনি কিছু একটা উপায় বলুন যাতে করে বাড়িতে শান্তি ফিরে আসে। রোজ রোজ এই অশান্তি আমি আর সহ্য করতে পারছি না। তো তান্ত্রিক তাকে বলল, তোর কোনো চিন্তা নেই, আমি তোর বাড়ির অশান্তি দূর করব। এনে এটা নে। এই বলে মাটি থেকে কিছুটা ছাই তুলে সেই তান্ত্রিক ব্যক্তির হাতে দিল আর বলল, এটা আজকে যে কোনোভাবে তোর স্ত্রী আর তোর মাকে খাবারের সাথে বা জলের সাথে মিশিয়ে খাইয়ে দিবি, এটাই কাজ হয়ে যাবে, যা চলে যা। তো সেই ব্যক্তি তান্ত্রিককে প্রণাম করে যেতে যাবে, ঠিক তখনই তান্ত্রিক বলল, যাওয়ার সময় গুহার মুখে যে দানপাত্র আছে তাতে দান দিয়ে যাস, মনে রাখিস যত বেশি দান দিবি সংসারে শান্তি তত তাড়াতাড়ি ফিরে আসবে। সেই ব্যক্তি তার কাছে যত টাকা পয়সা ছিল সব সেই দানপাত্রে দিয়ে চলে গেল। বাড়ি ফিরে এসে দেখল তার স্ত্রী আর তার মা দুজনে দুজনের সঙ্গে কি ভালো ব্যবহার করছে। তার স্ত্রী নিজের হাতে চা বানিয়ে সবাইকে দিল আর লুকিয়ে চায়ের মধ্যে সেই তান্ত্রিকের দেওয়া ছাইটা মিশিয়ে দিল। তার মা রাতে নিজের হাতে সবার জন্য রান্না করলো আর সেই সেও লুকিয়ে তান্ত্রিকের দেওয়া ছাই খাবারের মধ্যে মিশিয়ে দিল। তার স্ত্রী ও তার মা দুজনেই তান্ত্রিকের কাছে গেছিল কিভাবে অপরকে নিজের বশে করা যায় তা জানতে, আর তান্ত্রিক দুজনকেই ছাই দিয়ে পাঠিয়ে দিয়েছে। তো সেই ব্যক্তি কি করবে, সে রাতে সবার জন্য এক গ্লাস করে দুধ নিয়ে এলো আর তাতে তান্ত্রিকের দেওয়া ছাইটা মিশিয়ে দিল। এবং রাতে শুয়ে শুয়ে সে ভাবল সকালে কিছু একটা চমৎকার হবে। সকাল হলো। সকালবেলা তার স্ত্রী ভাবল শাশুড়ি বশ হয়ে গেছে। সে কি করলো, তার শাশুড়িকে গিয়ে বলল, মা আমার জন্য খাবার বানান। শাশুড়ি তো বেজায় রেগে গেল, কি আমি খাবার বানাবো? আজ থেকে সব কাজ তুমি করবে। আর এই করতে করতে দুজনের মধ্যে আবার ঝগড়া লেগে গেল। ব্যক্তিটি এইসব দেখে বুঝল সে বোকা হয়ে গেছে, তান্ত্রিকের ছাইতে কিছু হয়নি। তো সে কি করবে? তার এত রাগ হলো যে সে ঘর ছেড়ে চলে গেল। ঘর ছেড়ে বেরিয়ে হাঁটতে হাঁটতে পাশের অন্য একটি গ্রামে গিয়ে পৌঁছালো। সেই গ্রামে একটা বৌদ্ধ আশ্রম ছিল। সে সেই আশ্রমে গিয়ে সেখানে থাকা বৌদ্ধ সন্ন্যাসীকে বলল, গুরুদেব, আমার জীবনে অনেক বড় সমস্যা। সন্ন্যাসী তাকে জিজ্ঞাসা করলেন, কি সমস্যা? সেই ব্যক্তি তার পরিবারের সব কথা খুলে বললেন। সব শুনে সেই সন্ন্যাসী বললেন, ঠিক আছে, তুমি বাড়ি যাও আর তোমার স্ত্রী আর তোমার মাকে আমার এখানে একবার আসার জন্য বলো।
সেই ব্যক্তি বাড়ি চলে গেল। বাড়ি এসে প্রথমে তার স্ত্রীকে সেই বৌদ্ধ সন্ন্যাসীর কথা বলল। তাই শুনে স্ত্রী বলল, এসব শুনে আমি কি করব, তোমার ইচ্ছা হলে তুমি যাও। সে তারপর তার মাকে গিয়ে সেই সন্ন্যাসীর কথা বলল। মা শুনে বলল, এসব আমাকে কেন বলছিস, তোর যদি বেশি ইচ্ছা হয় তুই যা। সে আর কি করবে, মা বউ কাউকেই তো বোঝানোর ক্ষমতা তার নেই। সে পরের দিন সেই সন্ন্যাসীকে বলবে বলে গেল যে সে তাদের রাজি করতে পারেনি। আশ্রমে ঢোকার মুখে সে দেখতে পেল তার বউ সেই আশ্রম থেকে বেরোচ্ছে। সেটা দেখে অবাক হয়ে গেল। স্ত্রী যাওয়ার পরেই তার মাও আশ্রমে এলো। এই দেখে তো সে আরও বেশি অবাক হয়ে গেল। সে বুঝতে পারল না যে এসব কি হচ্ছে। তো যাই হোক, দুজনে চলে যাওয়ার পর সে আশ্রমে গেল। আশ্রমে গিয়ে সন্ন্যাসীকে বলল, গুরুদেব, ব্যাপারটা কি হলো আমি তো কিছুই বুঝতে পারলাম না। কালকে এরা দুজনেই এখানে আসার জন্য না করলো, আর আজকে দুজনেই লুকিয়ে এখানে চলে এলো। সন্ন্যাসী হেসে বললেন, মানুষ লোভে পড়ে অনেক দূর যেতে পারে, আর লোভ যদি এমন হয় যেখানে কিছু চমৎকার হওয়ার সম্ভাবনা আছে, সেখানে তো মানুষ চুম্বকের মতো আকর্ষিত হয়। তুমি বাড়ি যাও, আশা করছি কালকে থেকে তোমার বাড়িতে সব কিছু বদলে যাবে। সেই ব্যক্তি সন্ন্যাসীকে প্রণাম জানিয়ে সেখান থেকে বাড়ি চলে এলো। পরের দিন থেকে সত্যিই যেন সব কিছু বদলে গেল। তার স্ত্রী আর তার মা দুজনেই একে অপরের প্রতি রাগ দেখানোর বদলে একে অপরকে প্রতিটা কাজে সাহায্য করতে লাগলো। স্ত্রী নিজে থেকেই ভালো ভালো রান্না করতে লাগলো, মা সেটা দেখে বৌমাকে সাহায্য করতে লাগলো। দুজনে একসাথে বসে গল্প করত, দুজনে হাসি খুশি আনন্দে থাকতে লাগলো। এসব দেখে তার জন্য নিজের চোখকেই বিশ্বাস হচ্ছিল না। তার মনে হচ্ছে যে সত্যি তার জীবনে চমৎকার হয়ে গেছে। গুরুদেব তাকে শুধু একটা কথা বলেছিল যে মাঝে মধ্যে হয়তো ছোটোখাটো ব্যাপারে বাড়িতে দুজনের মধ্যে ঝগড়াঝাটি হতে পারে, সেই সময় সে যেন কোনো একজনের পক্ষ না নেয়, সে যেন দুজনকেই একসাথে বোঝানোর চেষ্টা করে। তো মাঝে মধ্যে সত্যি টুকটাক ঝগড়াঝাটি হতো, কিন্তু সেটা বেশিক্ষণ স্থায়ী হতো না। তিনজনে মিলে সেই সমস্যার ঠিক সমাধান বের করে ফেলত। মাঝে মধ্যে পরিবারে বড় কোনো বিপদ আসতো, কিন্তু সেই বিপদের সময় তিনজন তিনজনের পাশে থেকে একে অপরকে সেই বিপদ মোকাবেলা করতে সাহায্য করত।
তো এইভাবে তার অশান্তির সংসারে শান্তি স্থাপন হয়ে গেল। সেই ব্যক্তি মনে মনে ভাবত যে কবে আবার না সংসারে আগের মতো অশান্তি চালু হয়, কারণ শান্তি তার কাছে একদম নতুন ছিল। কিন্তু এবারে আর সংসারে সেইভাবে আগের মতো অশান্তি আর কখনোই এলো না। দেখতে দেখতে দু বছর কেটে গেল। এই দু বছরে শাশুড়ি বৌমা একদম বন্ধুর মতো হয়ে গেছিল। তারা আর শাশুড়ি বৌমার মতো নয়, তারা একদম মা মেয়ের মতো হয়ে গেছিল। এমন হয়ে গেছিল যে তারা একে অপরকে ছেড়ে একদিনও থাকতে পারত না। আর সেই ব্যক্তি খুব সুখে শান্তিতে জীবনযাপন করছিল। তো ঠিক দু বছর হতে যাবে সেই সময় সে এক জায়গায় যাচ্ছিল, আর যাওয়ার পথে সেই বৌদ্ধ আশ্রম পড়ল। সে ভাবল, যাই একবার গুরুদেবের সঙ্গে দেখা করে যাই, তিনি আমাদের এত বড় উপকার করেছেন, তার সঙ্গে একবার দেখা করা উচিত। এই বলে সে আশ্রমে গেল। আর সে আর সন্ন্যাসীকে প্রণাম করে বলল, গুরুদেব, আপনি তো চমৎকার করে দিয়েছেন, আমার পরিবারের সম্পূর্ণ পরিবেশই এই দু বছরে বদলে গেছে। আপনি সেদিন আমার স্ত্রী আর আমার মাকে কি এমন বলেছিলেন যার জন্য এমন চমৎকার হয়ে গেল? সন্ন্যাসী বললেন, এই দুনিয়ার নিয়ম হলো অন্যের প্রতি অধিকার স্থাপনের চেষ্টা, যেটা বহু যুগ ধরে চলছে। এটাই চলে আসছে। দুজন রাজা নিজের মধ্যে যুদ্ধ করে অন্য রাজ্যের প্রতি নিজের অধিকার স্থাপনের জন্য। ঠিক তেমনি পরিবারের মধ্যেও আমরা যেন চাই যেন আমার অধিকার সবচেয়ে বেশি থাকে, আমার ক্ষমতা যেন সবচেয়ে বেশি থাকে, সবাই যেন আমার নিয়ন্ত্রণের মধ্যে থাকে। নিঃস্বার্থ ভালোবাসা খুব কম মানুষের মধ্যেই দেখতে পাওয়া যায়। কারণ নিশ্চিত ভালোবাসতে গেলে একজন অন্যজনকে বুঝতে হবে, তাকে ভেতর থেকে চিনতে হবে, তার মনের অবস্থা বুঝতে হবে। একসাথে ভালো সময় আর খারাপ সময় দুটোই কাটাতে হবে। মানুষকে ভালো করে না চিনে তার প্রতি নিঃস্বার্থ ভালোবাসা অত সহজে আসে না। আর মানুষ আজকের দিনে কাউকে চিনতেই চায় না, কারো প্রকৃত বন্ধু হতেই চায় না। সন্ন্যাসী বললেন, তোমার স্ত্রী আর তোমার মা দুজনেই একে অপরের প্রতি কিভাবে অধিকার স্থাপন করা যায়, কিভাবে একে অপরকে নিয়ন্ত্রণ করা যায়, সেটা জানতে আমার কাছে এসেছিল। আমি তাদের বলেছিলাম যে দু বছর যদি তারা একে অপরকে ভালোবাসা দেয়, একে অপরকে সাহায্য করে, বিপদের সময় একে অপরের পাশে থাকে, তাহলে দু বছর পর সে যেটা চায় সেটাই হবে, মানে অপরজন তার নিয়ন্ত্রণে চলে আসবে।
এই শুনে সেই ব্যক্তি বলল, তাহলে গুরুদেব দু বছর তো হতে চলল, তার মানে আর কিছুদিন পর থেকে আবার আগের মতো ঝগড়া শুরু হবে? গুরুদেব হেসে বললেন, না, আর আগের মতো ঝগড়া হবে না, কারণ দু বছরে ওরা দুজন দুজনকে ভেতর থেকে চিনেছে, দুজন দুজনকে সাহায্য করতে গিয়ে বুঝেছে সাহায্য করার মধ্যেও আনন্দ আছে। বিপদের দিনে একে অপরের পাশে থাকা দুজনকে আরও কাছে এনে দিয়েছে। দুজনেই দু বছরে একে অপরের ভালো বন্ধু হয়ে উঠেছে। এখন আর তাদের মনে একে অপরকে নিয়ন্ত্রণ করার কোনো ভাবনা নেই। এখন তারা একসাথে কীভাবে খুশি থাকা যায় সেটা শিখে গেছে। তারা বুঝতে পেরেছে যে ভালো থাকার জন্য অধিকার স্থাপনের দরকার হয় না, দরকার হয় অপর দিকের মানুষটাকে একটু বোঝার, একটু চেনার, আর ভালো খারাপ দুই সময়তেই একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে চলার। তো বন্ধুরা, এই ছোট্ট গল্পটা আমাদের জীবনের একটা বড় শিক্ষা আমাদের দিয়ে যায়। ঝগড়া অশান্তি প্রত্যেক পরিবারে হয়ে থাকে, আর এটার প্রধান কারণ হলো অন্যের প্রতি নিজের অধিকারকে স্থাপন করার চেষ্টা। আমরা স্বীকার করি বা না করি, এটাই মূল কারণ। কিন্তু কাউকে তো একটা দায়িত্ব নিতে হবে। নিজের ইচ্ছাকে সরিয়ে রেখে অপরজনকে বোঝার চেষ্টা করতে হবে। আমাদের মূল সমস্যাটা হলো যে দুজনের মধ্যে ঝগড়া, তারা দুজনে দুজনের মনের ভিতরে কি চলছে সেটা কখনোই বুঝতে চেষ্টা করি না, অপর দিকের মানুষটার বন্ধু হয়ে ওঠার চেষ্টা করি না। কিন্তু পরিবারের কাউকে তো দায়িত্ব নিতে হবে, কাউকে তো বোঝার চেষ্টা করতে হবে। যেদিন আমরা একে অপরের মনের গভীরে গিয়ে তাকে চেনার চেষ্টা করব আর সবার আগে তার একজন ভালো বন্ধু হয়ে ওঠার চেষ্টা করব, সেদিন আর ঝগড়া করতে ইচ্ছা করবে না। কারণ সেদিন থেকে আমরা বুঝে যাব অধিকার ফলানোর চেষ্টা থেকে একসাথে চলার চেষ্টা অনেক বেশি সুখ শান্তি দেয়। ভিডিওটি আপনাদের কেমন লাগলো comment করে জানাবেন। আর যে বন্ধুরা চ্যানেলে প্রথম, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর এইরকম আরও ভিডিও পাওয়ার জন্য key to success সঙ্গে জুড়ে থাকবেন। Key to success চেষ্টা করে সব সময় ভালো থাকার, ভালো রাখার। ধন্যবাদ।
I don't care unless you got you, so baby.